Welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালোই আছি। বেশ কিছু কিছু গুরুত্বপূর্ণ ঘটনা তো তুলেই ধরবো, যেটা আমাদের এই দেশে চলছে, রাজ্যে চলছে, তার সঙ্গে অবশ্যই করে আমার রোজকার মতন ওয়াইটি কন্টেন্টও আছে। প্রথমেই অবশ্যই করে যোগী যোগীর রাজ্য যোগীর রাজ্য উত্তরপ্রদেশ মহাকুম্ভ মেলা মহা বিপর্যয়ের পিছনে কারণ কি? আমরা কিন্তু খুব নির্দ্বিধায় আমরা কিন্তু যে কোনো বিপর্যয়ের সে যেই রাজ্যেই হোক, আমরা খুব সহজেই সেই রাজ্যের সরকারকেই দায়ী করি। অবশ্যই করে তাদের তো দায়বদ্ধতা থাকে, তার সাথে আমাদের কিছু অজ্ঞানতা তার জন্য দায়ী। এই মহাকুম্ভে মহাপূর্ণ স্নানের জন্যে এই যে হুড়োহুড়ি, মৌনী অমাবস্যা, অনেকগুলো দিন, কিছু মানে কিছু বিশেষ দিনকে উপলক্ষ করে এই মহাস্নান, মহাপুণ্যের মহাস্নান, মহাকুম্ভ মেলায় যেটা হচ্ছে, এই যে কোটি কোটি মানুষ এক এক দিনে স্নান করছে, তার মধ্যে আজকের দিন হচ্ছে মৌনী অমাবস্যা, যেটার জন্য এত হুটোপাটিয়ে হুড়োহুড়ির জন্য প্রচুর মানুষ পদপিষ্টে মৃত হয়েছে এবং প্রচুর মানুষ বিপজ্জনক আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে রয়েছে এবং এখনও অনেক মানুষ নিখোঁজ। আমি একটা নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব অভিজ্ঞতা মানে আমার হাজব্যান্ডের, ওরা ইয়েতে যাচ্ছিল, আরে বলো অমরনাথে আমার কথা বলছে, সে যে ফিরে আসবে সে ভাবতেও পারিনি, পিঠে বিশাল ব্যাগ, আর কি যেখানে দুশো জন দাঁড়ানোর কথা, দুশো জন চলাফেরা করার দরকার, সেখানে দুশো জনের জায়গায় যদি পাঁচ হাজার জন থাকে তাহলে বুঝতে পারছেন দুশো জন দাঁড়িয়ে থাকার জায়গায় পাঁচ হাজার জন ঢোকার চেষ্টা করছে। সেখানে যে কি পরিস্থিতি, মানে আমার কর্তা ভেবেছিল আমার অমরনাথ তো যাওয়া হবেই না, উল্টে হয়তো আমার প্রাণই আমি পাবো না, মানে এইখানেই আমার বোধহয় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। বলে দীপ্তি দেনান দেন ওই আধা সামরিক বাহিনী যখনই নামলো, কোথা দিয়ে যেন কি সুন্দর শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে মানুষ তখন মানে যেতে আরম্ভ করলো। আর না হলে নাহলে কে কার আগে যাব, এই কে কার আগে যাব করতে গিয়ে নিজেদের মধ্যে ধস্তাধস্তি, ধাক্কা ধাক্কি, আর কেউ যদি টাল মাটাল হয়ে যদি বেসামাল হয়ে যদি পড়ে যায়, তার উঠে দাঁড়ানোর আর মানে ভাবতেই পারবে না, তার উপর দিয়ে কত মানুষ চলে যাবে। এইরকম আমার হাজব্যান্ডের হচ্ছিল, বলছিল আমি আর ফিরতে পারবো না। তারপরেই দেখলাম দেনান দেন একদম নেমে গেল কেন্দ্রীয় মানে আধা সামরিক বাহিনী, দেনান দেন সেটা ক্লিয়ার করলো। যেটা খুব আগে যোগী সরকারের উচিত ছিল নিরাপত্তা, এবং এত মানুষ একশো চুয়াল্লিশ বছর পর এই মহাস্নান, তাই না, মহাকুম্ভ মেলা, মহাকুম্ভে এরকম মহা বিপর্যয় সত্যি করেই ব্যথিত করে এবং কিছুটা দায়ভার সরকারের থাকে। আর আমি বলবো আমাদের মতন হুজুগে মানুষ মানে সত্যি সব জায়গায় আমাদের তাড়াহুড়ো, মানে ঘোড়ায় জিন দিয়ে এসে মানে কে আগে পুণ্য লাভ করবো, কার আগে আমি যাব, এই করতে করতে আজকে দেখুন মহাকুম্ভ মেলায় মহা বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন, প্রচুর মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। চিন্তা করতে পারছেন, তারা পুণ্য লাভ করতে গেছে।
তাই এইটা বলছি কারণ এনএসজি নামানো হয়েছে, আধা সামরিক বাহিনী, আধা যেটাকে বলা হয়, তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু প্রচুর মানুষের প্রাণের বিনিময় আজকে নিয়ন্ত্রণ মানে আন্ডারে রয়েছে, কন্ট্রোল আন্ডার কন্ট্রোলে রয়েছে। এবং লাইভ তো যোগী সরকার যেটা হয় যে এত মানুষ সে ত্রিবেণী সঙ্গমে উনি মানা করছেন, কিন্তু এটা যদি প্রথম থেকে যে এই রকম একটা হতে পারে, এক একদিনে কোটি কোটি মানুষ স্নান করতে চাইছে, এবার এই কোটি মানুষের এই যে মানে তিল ধারণের জায়গা নেই, সেই সেইটার জন্য মোকাবিলা আগের থেকে করা উচিত ছিল। অবশ্যই করে দায়ভার সরকারের পক্ষে পড়লেও আমাদের মতন নাচুনেই মানুষ যে আমরা এসছি পূর্ণ করতে, পূর্ণ করেই যাব। আর এই লক্ষ্যে যদি স্থির থাকে যে না আমি আগে যাব, আমি আগে যাব, এবং ওই যে বললাম যে বিশৃঙ্খলা সৃষ্টি আমরাই করি, তাতে কি বলবো বেঘোরে প্রাণ গেছে, সত্যি মানে ভীষণ খারাপ লাগছে। পূর্ণ স্নান মহা কুম্ভ মেলায় গিয়ে যদি কারো এইভাবে বেঘোরে প্রাণ যায়, সেটা কখনোই সুখকর না, ভীষণ ব্যথিত করে। তা এইটা বললাম যে সত্যি করে খারাপ লাগছে, ভীষণভাবে খারাপ লাগছে। সাথে তিলোত্তমার আজকে নিশ্চয়ই জানেন যে এরকম একটা চলছে, কি হবে কি হবে না। সেখানে যখনই বুঝতে পেরেছিল উচ্চ ন্যায়ালয়ে যাওয়া যায়, ওরা কিন্তু চলে গিয়েছিল। ষোলো তারিখ মোস্ট প্রবাবলি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, কিছু প্রশ্ন, পঞ্চান্নটা প্রশ্নের মানে লিখেছিল কোর্টের কাছে। তাই এবার জানি না কি হতে চলেছে, তবে তিলোত্তমার পাশেও আছি, সাথে তিলোত্তমার পরিবারের পাশেও রয়েছি ন্যায় বিচারের জন্য, তাই না? আমরা সহজে হার মানব না, তাই জন্যে আমরা তিলোত্তমারও ন্যায্য বিচার জন্য পাই এই আশায় বুক বেঁধে রয়েছি। এবং তিলোত্তমার মা বাবা যেটা মনে করছে, আজকে তো রাজ্য রাজনীতি কেউ বাকি নেই, আমাদের কামারহাটির সবাই মানে বুঝতেই পারছেন, হ্যাঁ তারাও বলছে যে রাজনীতি করুন, আপনারা রাজনীতি করুন। কাকে বলছে? তিলোত্তমার মা বাবাকে। হ্যাঁ, তাদের ন্যায্য কথা বলার অধিকারটাও তাদের খর্ব করে দিচ্ছে, বা বলছে এটাও তোমাদের বলা এখতিয়ারের বাইরে। যাই হোক, আশা রাখবো, কি বলবো বলুন তো, এই জন্যই আমার আজকে ম্যাডামের একটা একটা ভিডিও দেখলাম, ম্যাডাম কালকেই আমি এর সম্মুখীন হয়েছি, কালকেই আমি এর সম্মুখীন হয়েছি। আর সেই আমার পরিচয় দেয়াতে কি বলবো বলুন তো, ভেতরের খবর তো বলা যায় না। আমারই কমপ্লেক্সের একজন বিপদে পড়ে গেছিলো এবং সেটা তার উকিল তাকে জানায়নি বলেই ওই ওয়ারেন্ট মানে যেটাকে বলে সমন জারি হয়, সেই জায়গায় তাদের বলেছিল একটা চিঠি শুধু আপনাদের কালেক্ট করতে হবে আর কিছু না। দেন দেন তার শ্বশুরবাড়ির থেকেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে এসছে, কিন্তু এই যে দুটো ডেট তাদের উকিল তাদের জানায়নি, এই কারণে তাদের ইয়ে করা হয়েছিল। যাই হোক, আমি গিয়েছিলাম, যাওয়ার পর তাদের এইগুলো করতেই হবে বললেন, ম্যাডাম এগুলো আমাদের করতেই হবে। তারপরে দেন দেন তাদের অ্যারেস্ট করে, যেটা খুব দুঃখজনক। দুঃখজনক এই কারণেই বলছি যে অ্যারেস্ট করেছে এবং মেডিকেল করিয়ে সাগর দত্ত মেডিকেল টেডিকেল করে স্বামী স্ত্রী যারা নিরীহ আমাদের কমপ্লেক্সেই থাকে। যাই হোক, এটা আমি অন ক্যামেরা বলছি, সোশ্যাল মিডিয়ায় আমি বলছি, কারণ সত্যি করে ম্যাডাম যেটা বললেন যে এখন যেই মানে কি বলবো, প্রশাসনিক যে পদক্ষেপ যেইভাবে নেওয়া হচ্ছে সাধারণ মানুষের এগেনস্টে, একদম যারা সত্যি করেই এইগুলো আশা করে না, এক্সপেক্ট করে না যে এইগুলোর সাথে আমাদের জড়িয়ে পড়তে হবে, তাদের জন্য যে যা বলবে সেটাই করতে হবে। তারপরে যখন শুনলো যখন শুনলো আমি এই সেখানকারই মেয়ে, জন্ম আমার এখানে এবং পরিচয় দেওয়াতে, তারা কিন্তু সত্যি করে বলছি ম্যাডাম, আমি অবাক হয়ে গেলাম যে এইরকমও চা মানে অফার করতে পারে, আমার অবাক লাগলো। আজকে নয় আমি আমার পরিচয় দিয়েছি বলে সেটা ওদের ফেস করতে হলো না, সাধারণ মানুষ তো সত্যি করেই তাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, আবার কোর্টে গিয়ে তো তাদের বেল নিতেই হবে, এইরকম একটা সিচুয়েশনে তারা জড়িয়ে পড়েছে। আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, একজন পুলিশ অফিসার তার ড্রেস পরে যদি সেই রকম কথাবার্তা করে, তাহলে তো তারা তো মানে ভয়ে তো সেটা করবেই। সবাই তো আর ব্যাপারটা জানে না। তাই আমার কাছে কালকে খুব অবাক লেগেছিল এবং আমি বলেছিলাম আপনি ঝেড়ে কাশুন, কি বলতে চাইছেন। তারপরে যখন পরিচয় দিলাম বলছে না না ঠিক আছে ম্যাডাম ঠিক আছে। তা আমি কালকেই এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। তা আমার জায়গায় যদি সত্যি করেই আনপার বা কিছুই জানে না এরকম মানুষ থাকলে তারা সেই জায়গায় প্রথমে কি বলতে চাইছি বুঝতে পারছেন, তার একজন অফিসার যদি বলে তাহলে বুঝতে পারছেন। তাকে আমার সত্যি করে কালকে খুব খারাপ লেগেছিল। কালকে সত্যি করেই আমার পি পিএস সেখানে গিয়েছিলাম তাদের হয়ে, ন্যাচারালি তাদের যেটা করণীয় সেটা করেছে, কিন্তু তারপরেও উপরেই কিছু যদি চাওয়া পাওয়া থাকে তাহলে সেটা খুব ব্যথিত করে আমাদের। আর এই জন্যেই সাধারণ মানুষ এত ক্ষেপে উঠছে, হট টেম্পার হয়ে যাচ্ছে, শর্ট টেম্পার হয়ে যাচ্ছে। আর তাদের এই এইগুলো খুব মানে আমি তো ম্যাডামের সাথে সহমত পোষণ করব যে খুব সহজেই কেস দেওয়া যাচ্ছে যে এরকম হয়েছে, ওরকম হয়েছে, সেরকম হয়েছে। তারপরেও বলবো যদি তারা এইরকম বলে তাহলে প্রত্যেকটা কিন্তু থানায়, পিএসএ, পুলিশ স্টেশনে সিসিটিভি ক্যামেরাও রয়েছে, সেইগুলোরও কিন্তু ভেরি মানে কী বলবো ভেরিফিকেশন করে যে সত্যি কি ঘটনাটা ঘটেছে, এইগুলো কিন্তু খুব মানে এই এর উপর প্রচণ্ড জোর দেওয়া উচিত। আমি কালকে গতকালকেই এই সম্মুখীন হয়েছিলাম এরম বিপত্তির, যেখানে আমি কাটিয়ে উঠেছি, কিন্তু সাধারণ মানুষ কি কাটিয়ে উঠতে পারবে? তারা তাদের কাছে যা বলা হবে তারা সেটা মেনে নিতে হবে। তারা ভাববে হয়তো ওই যে যদি অন্য কিছু হয়। স্রেফ আমি ওই জায়গাটা সাল্টে উঠেছিলাম এবং আমার অবাক লেগেছিল। এবং যখনই বুঝতে পেরেছে তখনই ম্যাডাম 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 করা আরম্ভ করেছিল যে না না ঠিক আছে ঠিক আছে, মানে ভাবছি কি বলে ফেললাম। সত্যি করেই আমি খুব ব্যথিত, বিশ্বাস করুন ম্যাডাম, আপনার সাথে আমি সহমত যে এই জিনিসগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গায়। তাহলে যদি যেটা আমরা কথাই বলি প্রবাদ প্রবচন, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে খুব মুশকিল বেঁচে থাকা, এগিয়ে যাওয়া। এইটুকানি বললাম, কারণ পুরো পুরো আমার কালকের অভিজ্ঞতা এইরকমই কিছু বলছে, বিশ্বাস করুন এরকমই কিছু বলছে। যাই হোক, তারা চলে এসছে বাড়িতে, মানে আমার কমপ্লেক্সের ওই দম্পতি, তারা ভীষণই নিরীহ এবং সমস্ত কিছুতেই আমি যাই তাদের ডে ওয়ান থেকে তাদের ওই শ্বশুরবাড়ির সাথে একটা প্রবলেম ছিল, যেটা তারা বুঝতে পেরেছে, শ্বশুর শাশুড়ি বুঝতে পেরে এক ছেলে তার ছেলে বউয়ের সাথে সত্যি করে এই যা করেছে, তারপরে তারা বুঝতে পেরে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্ত কেস তোলার একটা প্রক্রিয়া চলছে। খুব সহজে কেস করা যেতে পারে, কেস তোলার ক্ষেত্রে কিন্তু সেটা খুব কঠিন হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে দুটো ডেট তারা মিস করে গেছিলো, কারণ তাদের উকিল তাদের ডেটটা জানায়নি এই কারণে। তাই এইটুখানি বললাম, কারণ সত্যি করেই ম্যাডাম একদম একদম সত্যিটা তুলে ধরছে। এরপর আসি আমার কন্টেন্ট। হ্যাঁ, আজকে বলবো যে দুজন মানুষ ওয়াইটিতে এসছে তাদের নোংরামি দেখাতে, এটা আমার কাছে খুব অবাক লাগছে। এবার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ওয়াইটি সংক্রান্ত, অবশ্যই করে ঝিমি আর তার সাথে হনু যাই বলো। আপনারা দেখেছেন এরা কতটা নোংরামি ছড়াতে আমাদের ওয়াইটিতে এসছে এবং কারো কারোর নাম উল্লেখ করেছে জড়িয়ে নিয়ে, মানে তাদেরও ওই ডাস্টবিনে পতিত করার জন্যে। তা আগে ঝিমিটা তো কাল দেখেছেন, ওর ছোট্ট থেকে স্বপ্ন ছিল বেডরুমটা দারুণ হবে, কারণ সমস্ত কিছু দেখানোর জায়গাই হচ্ছে বেডরুম, তাই না? আর একে কতটা নিচে নেমে নিজেকে নিচিয়ে পতিত করে একে নিচু করিয়েছে আমাদের হনু। হনু বলেছে এর সাথে আট বছরের সম্পর্ক, আর এই সম্পর্ক শুধু ওই বন্ধুত্বের ফোনাফুনি, এসে খেতে দাও, খাওয়া বাক্যালাপ কুশল বিনিময় না, কি সম্পর্কে ছিল সেটা ওই তিনটে বাচ্চা অ্যাবর্শনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন, একটা মেয়েকে কোনো পুরুষ এইভাবে নগ্ন করতে পারে না, পারে কি? তারা করছে এই দুটো হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা দুজন কদাকার। শুধু দেখুন, উপর কুৎসিত উপর সুন্দর হলেই, উপর কুৎসিত হলেই সে মানুষটা সম্পূর্ণ কুৎসিত, বা উপর সুন্দর ধলা হলে তার মনও যে ধলা, সেই একদম সেই যুক্তিতে কেউ বিশ্বাস করবে না। আজকে মনু এই ঝিমিকে, ঝিমি নোংরা আমরা ও বললো বলেই জানতে পেরেছি, আর ও যে সমস্ত সম্পূর্ণ সব ঠিক বলছে আমি ধরেই নিলাম ঠিক বলছে, কিন্তু এটা সেই জায়গা নয়। কি করছে, চারিদিকের রাস্তাটা বন্ধ করে দিচ্ছে ঝিমির। মনু, আমি ঝিমির হয়েও বলছি না, কিন্তু মনুর হয়েও আমি বলতে পারবো না, কারণ দুটোই কদাকার, কুৎসিত তাদের মনোবৃত্তিটা। তারা ওয়াইটিটাকে বেছে নিয়েছে নিজেদের নোংরা কর্মগুলো এখানে বিশ্লেষণ করবে বলে। কীভাবে দিনের পর দিন নিজেও বলেছেন চ্যানেল খুলে, আর এবং আরসকেও সে সহযোগিতা করছে যে ও এই নোংরা, এই নোংরা, ওই নোংরা, ওই ওই এত পুরুষের সাথে সে বিছানা শেয়ার করেছিল। আর সেইখান থেকেই ঝিমির গতকালকের কথায় পুরো পরিষ্কার হয়ে গেছিলো যে তার ছোট্টবেলাকার স্বপ্ন ছিল বেডরুমটা হবে সাজানো গোছানো, এবং সে বলছেও তাই, তাই না? আমি অবাক হয়ে যাই, এরা কি করতে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিল। এরম লিভ টুগেদারে থাকতো তাহলে আর ওই মেয়েটা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হতো না, যে মেয়েটার তার সবচেয়ে কাছের বন্ধু মাকে দরকার ছিল। আমি জানি মেয়েরা বাবাকে তাদের আইডিয়াল হিরো বলে বা কিছু করে, কিন্তু মনের সব কথা কিন্তু বাবাদের সাথে শেয়ার করা যায় না।
যে কোনো প্রবলেম, আর মেয়েলি প্রবলেম বেশি মেয়েদের সম্মুখীন হয়, তো সেগুলো কাদের সাথে শেয়ার করবে? মায়ের সাথে। সে সময় মা নিজেই ওই বেডরুম সাজাতে ব্যস্ত। বেডরুম এমন একটা জায়গা, ও ও ও আর সেটা মনু আরও ভালো করে বুঝিয়ে দিয়েছে যে তার সাথে সম্পর্ক থাকতে থাকতেও দু চারজন এসে এসে বেডরুম সাজিয়ে সাজিয়ে দিয়ে গেছে। এটা আমাদের কথা না, পুরো নাম ঠিকানা তুলে তুলে বলছে। প্রতিবাদ করার ভাষা নেই এই ঝিমির, কারণ ঝিমি একদম কদর্য মনের মানুষ, কদর্য নোংরা। তার ওই গঙ্গা বক্ষে গঙ্গা দেখে তার মনে পড়ছে কত স্মৃতি, সব জোড়ায় জোড়ায় বসেছে। তার মানে বুঝেছেন তো কত জোড়ায় ও বসে গেছিল এখানে। তাহলে সবচেয়ে বড় কথা হনুকে বলবো, মানে মনুকে বলবো, মনু কত নোংরামি তুলে ধরেছে এবং তাকে সমাজের চোখে ছোট করিয়েছে, করিয়ে কি বলছে, কতটা ঝিমি বলছে আমায় দেয় আর মনু বলছে আমায় দেয়, দুটোই কদর্য। চারিদিকে রাস্তা বন্ধ করছে যে এ কতটা নোংরা, যে এ শরীর থেকে তিনটে সন্তান প্রসব করার আগেই তাকে মেরে দিয়েছিল। তার মানে কি, একটা ইলিগাল মানে ক্রাইম করেছে এরা, ক্রিমিনাল মাইন্ডেড দুজনেই। সন্তান কখনোই ভ্রূণ হত্যা করা করা যায় না, মহাপাপ। সে পাপ তো তারা জমিয়ে রেখেছে নিজেদের জন্য, কিন্তু আইনের চোখে এরা অপরাধী। তারপরে বলেছে, মানে ওই যে ওর ওর মানে কি বলবো, ওর মুখের খাবার যখন সামনে না পায় তখন এই রকম হয়ে যায়। মনু হনুর কথা বলছি। নোংরামি কোন লেভেলে গিয়ে আজকে ওয়াইটিতে ও দেখাচ্ছে, করে কি বলছে, তোমার জন্য আমার দরজা খোলা। মানে কতটা নোংরা যে একে নোংরা বানাচ্ছে সমাজের চোখে, কত নোংরা কুকীর্তি করেছে বলে এই নোংরা মহিলাকে সে অ্যাকসেপ্ট করবে বলে সে দাওয়াত দিচ্ছে। তাহলে এদের বয়কট করা উচিত, এদের সমর্থনে কোনো ভিডিও না। এরা যদি কোনো রকম তথ্য দেয় সেই তথ্যকে নস্যাৎ করে দেওয়া উচিত আমার মতে, কারণ এরা চাইছে এইভাবে নোংরামি ছড়াতে। ওয়াইটিটা যখন সবাই একটা কন্ট্রোলে এসছে, সবাই একটা সুন্দর মতন ভিডিও করছে, তখন এই দুটো অপদার্থ কোথা দিয়ে এসে নিজেদের নোংরামিগুলো তাদের ভিডিওর মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। না ঝিমি না হনু, কেউ ভালো না, প্রত্যেকটা নোংরা, প্রত্যেকটা কদর্য, মানে কি বলবো, ওয়াক্থু লাগে। চারিদিকে বলছে এ মেয়ে ছেলে খারাপ, এ এর সাথে শুয়েছে, ও পাড়ার ছেলেরা এসে, ক্লাবের ছেলেরা এসে একে নোংরা কথা বলতো। আমার সাথে সম্পর্ক থাকাকালীন অনেক পুরুষ এ এর বেডরুমটা সাজিয়ে সাজিয়ে দিয়ে গেছে। বুঝতে পারছি আপনারা যে বুঝতে পারছেন আমার কথাটা। তারপরে কি বলছে, তারপরে বলছে যে আমার কাছে এলে আমি তোমাকে welcome করব। তার মানে সেও জানে যে ও নোংরা করতে বেরিয়ে গেছে, নোংরামি করেছে ওর সাথে সম্পর্ক থাকাকালীন, তারপরেও তাকে উদলা করে দিয়েছে সমাজের চোখে, ওয়াইটিতে বিশেষ করে। তারপর এই নোংরাকে সে ডাকছে। তাহলে কত বড় নোংরা সে, যে অন্য নারীকে নোংরা প্রতিস্থাপন করছে ওই ওয়াইটিতে। সে কেউ তো দেখতে যায়নি, কেউ এর সাথে সম্পর্ক করতেও যাবে না।
তাহলে তাকে আবার ডাক দিচ্ছে যে আমার দরজা তোর জন্যে খোলা, তুই আয়, আমরা আগের মতন ওই রকম জীবন অতিবাহিত করি, সামাজিক বন্ধনে আবদ্ধ না হয়ে। নোংরা কোন পর্যায়ে যে আমার বিবাহিত করা বউ, আমার বিয়ে করা, বিয়ে করা থাকলে নিজের ক্যামেরায় কেন ক্যামেরাবন্দি করিসনি, অন্যের ক্যামেরা কেন থাকবে? নিজের ক্যামেরায় ছোট ছোট ভিডিওগুলো করতে পারো, ক্যাপচার করতে পারো, আর এটা করনি। তাহলে এদের সামাজিক বয়কট করা উচিত। এরা কতটা নোংরা, এরা সমাজে কতটা মারাত্মক কীট, যে ওকে নোংরা প্রতিস্থাপন করে আবার ওকে welcome করছে, আবার বলছে আমি ছাড়াও অন্য পুরুষের সাথে ও শোয়া বসা খাওয়া দাওয়া করেছে, তাও ওকে আমি welcome. তাহলে এ কত বড় নোংরা, এটা উদার মনের পরিচয় দিচ্ছে না, নোংরামি করছে। আজ এই জায়গাটা বেছে নিয়েছে ওয়াইটি। সবাই মিলে এদের সামাজিক বয়কট করো। কদর্য ঝিমি তো অবশ্যই করে নোংরা, আর তার চেয়ে নোংরা হচ্ছে এই মনু নামের হনুটা। সে তার ক্যারেক্টারটা এখানে বিশ্লেষণ করতে বসেছে, কটা বাচ্চা নষ্ট করছে, কত কত বছর ধরে আমায় চেনে, আমি হিন্দু না মুসলিম ও অনেক আগে জানে, তারপরেও আমার সাথে এরম নোংরামি করতে করতে অন্য পুরুষদেরও ডেকে ডেকে নোংরামি করেছে। তাহলে বুঝতে পারছেন দুটো কত পরিমাণে নোংরা এখানে এসে নোংরামি করছে। তাই বলবো সামাজিক বয়কট, এদের দেখা আমাদের ছাড়তে হবে। এত নোংরা এরা, ছি ঘেন্না লাগে, দুটোই নোংরা। এদের কোনোভাবে মেন্টালি সাপোর্ট দেওয়া উচিত না। চলো এইটুখানি বলার ছিল। Love you all. ও তার আগে দালালের একটা ভিডিও দেখছিলাম, বাবা তাই ননদের বরকে কি বলে জানিস না, নন্দর জামাই নাকি কাউকে তো বারংবার নন্দুনাঙ্গাই নন্দুনাঙ্গাই নন্দুনাঙ্গাই, বাবা তারপরে ভুলেই যাচ্ছিস কি বলতে হয়। হ্যাঁ বাবা তোরা কি যেন হঠাৎ করে কচি কচি সাজতে চেষ্টা করছিস, বুঝতেই পারছি না। চলো বন্ধুরা, বাবা ননদের বরকে হ্যাঁ কি বলে জানিস না, কিন্তু অন্যকে খোঁচা দেওয়ার বেলা তো বারবার নন্দুনাঙ্গাই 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 বলে চিৎকার করেছিস। মানে ঢং কত দূর পর্যন্ত করতে পারে, এদের না দেখলে বিশ্বাস করা খুব কঠিন হয়ে যেত। চলো লাভ you all.